ভাবুন তো, আপনি আপনার জীবনের সবকিছু হারালেন, সম্পদ, সন্তান, সম্মান, এমনকি নিজের শরীরও। তারপরও আপনি আল্লাহর কাছে একটিবারও অভিযোগ করলেন না। এই গল্প কোনো কল্পনা নয়, এটি একজন নবীর ইতিহাস, হযরত আইয়ুব আলাইহিসসালামের ইতিহাস। হযরত আইয়ুব আলাইহিসসালাম ছিলেন তার যুগের অন্যতম ধনী ও সম্মানিত ব্যক্তি। হুরান ও বাথানিয়ার বিস্তৃত অঞ্চলে ছিল তার অঢেল সম্পদ, গরু, ছাগল, উট ও অগণিত পশু সম্পদ। তিনি ছিলেন কেবল ধনী নন, তিনি ছিলেন আল্লাহর এক অনুগত বান্দা। কিন্তু আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই সবচেয়ে কঠিন পরীক্ষায় ফেলেন। এক মুহূর্তে ধ্বংস হয়ে গেল তার সমস্ত সম্পদ। এক ভয়াবহ বিপর্যয়ে একে একে ইন্তেকাল করল তার সব সন্তান। পাহাড়সম শোক মাথায় নিয়েও হযরত আইয়ুব আলাইহিসসালাম মুখে আনলেন না কোনো অভিযোগ। এরপর এলো সবচেয়ে কঠিন পরীক্ষা। হযরত আইয়ুব আলাইহিসসালাম আক্রান্ত হলেন এক ভয়ঙ্কর ও যন্ত্রণাদায়ক চর্মরোগে। তার পুরো শরীর ক্ষতবিক্ষত হয়ে গেল। জিহ্বা ও কলিজা ছাড়া তার শরীরের এমন কোনো অঙ্গ ছিল না যা এই রোগে আক্রান্ত হয়নি। দুর্গন্ধ আর ভয়ের কারণে এলাকাবাসী তাকে শহর থেকে বের করে একটি আবর্জনার স্থানে ফেলে গেল। নবী হয়েও তিনি হয়ে গেলেন একা, পুরো পৃথিবীর কাছে পরিত্যক্ত। যখন সবাই মুখ ফিরিয়ে নিল, তখন একজন মানুষ তার ছায়ার মতো পাশে রইলেন। তিনি হযরত আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী হযরত রাহিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক সময়ের রাজরানী মানুষের বাড়িতে দিনমজুরি করতেন। যা পেতেন তা দিয়ে স্বামীর জন্য এক লোকমা খাবারের ব্যবস্থা করতেন। তিনি বিশ্বাস হারাননি, কারণ তিনি জানতেন এই কষ্ট সাময়িক, কিন্তু আল্লাহ চিরস্থায়ী। টানা 7 বছর, মতান্তরে 18 বছর এই ভয়ঙ্কর কষ্টের মধ্যেই কাটল তার জীবন। কিন্তু আশ্চর্যের বিষয় কি জানেন? এই দীর্ঘ সময়ে হযরত আইয়ুব আলাইহিস সালাম একবারও বলেননি, হে আল্লাহ, কেন আমাকে? তিনি শুধু চুপচাপ সহ্য করেছেন আর ধৈর্য ধরেছেন।
দীর্ঘ সময় পর তিনি শুধু এটুকু বললেন, হে আমার রব, আমাকে অসুস্থতা স্পর্শ করেছেন, আর আপনি তো সর্বশ্রেষ্ঠ। কোনো অভিযোগ নয়, কোনো দাবি নয়, শুধুই বিনয়। আল্লাহ তার দোয়া কবুল করলেন। আল্লাহর হুকুমে হযরত আইয়ুব আলাইহিস সালাম পা দিয়ে আঘাত করলেন ভূমিতে। সঙ্গে সঙ্গে বেরিয়ে এলো এক নিরাময়ের ঝর্ণা। সেই পানিতে গোসল করতেই 18 বছরের রোগ মুছে গেল। তিনি হয়ে উঠলেন চাঁদের মতো সুন্দর ও সুস্থ। আল্লাহ শুধু তাকে সুস্থই করেননি, ফিরিয়ে দিয়েছেন তার হারানো সবকিছু। এই গল্প আমাদের শেখায়, আল্লাহ যা নেন তা মূলত আমাদের ধৈর্য দেখার জন্য, আর যা ফিরিয়ে দেন তা আমাদের কল্পনার বাহিরে। সুদিনে ইবাদত সবাই করে, কিন্তু দুর্দিনে অভিযোগ না করে শুকরিয়া করাই প্রকৃত মুসলমান হওয়ার মানদণ্ড।